নাটক আমি কেন করি আমি কেন এই হালো করি আমি কেন অভিনয় করি অভিনয় কেন করি কারণ তোর সেলি মিলে পরিমণি পূর্ণিমা সঞ্চল চৌধুরী মুশারফ করিম সব দেখে তো ও একটু ঠেকাই না জন্য আমি করি বুঝলি এইগুলো যদি দেখা বন্ধ করে দেয় তা আমারটাও বন্ধ করে দেবো কিন্তু ওর থামাতি পারছি না তো ও আমারটা না পালি ও তো সাবনুরের পিছনে পড়ে থাকছে কথা কয় না তো আমি যে পাঁচটা মিনিট অন্তত তোর এই হালো বইলে থামাই রাখলাম আমি মনে করি এটা আমার সফলতা ঠিক না ভাই ঠিক অন্তত পাঁচটা মিনিট হইলেও তো তার বেরেক রাখলাম খারাপ কাজ থেকে বিরত রাখলাম আজকের এই মাহফিল অনেকেই বলে মাহফিল দিয়ে লাভটা কি লাভ হলো এই লোকগুলো এখন আপনারা বলেন যদি এই মাহফিলে না বসে থাকতেন হয় সায়ের দোকানে থাকতেন নাই বিড়ি টানতেন নাই গান মারতেন এরকম না অনেকেই আসে না এখানে কারা কারা হাত করেন আছে পাগল এত ভালো মানুষ দুই একটা আছে তো যাই হোক তো আল্লাহ সেই কাজ থেকে অন্তত কিছু সময় হলেও আল্লাহর কাছে রেখে দেশ না আমরা হুজুররা টাকা নিয়ে আইছি আমাকে জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে আমাদের পরকালে হয়তো বাটাম টানতে পারে এটা ঠিক কিন্তু আপনারা যে মুক্তি পাবেন নিরাপত্তা আছে এটা গিরান্তি বোঝেননি এটা কিন্তু গিরান্তি ইমাম সাহেবের নামাজ পড়াতে যে হঠাৎ করে পেতে আসতে করে বেরেক মেরি ছেড়েছে কেউ বুঝতে পারিনি উনিও কাউকে কিছু বলিনি নামাজ পড়ে এসলো পিছনের মুসাল্লিদের নামাজ হবে না হবে না ইমাম সাহেব সবাই দায় ঘাড়ের পান নিয়ে তে নামাজ পড়া দিল মুসাল্লিদের কিন্তু কোনো অসুবিধা কারণ আস্তে করে ব্রেক করি ছাড়ার কারণে কেউ টের পায়নি তো আর আমার তো বিশ্বাস যে এরম হয় না তা না কথা কয় না আমি কোনোদিন কোনো ইমামের দেখলাম না যে উজু করে আসতি মানে ও মান সম্মান হয়তো উজু করে না আমার ধারণা আর কি যদি আমার ধারণা ভুল হয় তাহলে অসুবিধা নেই কিন্তু এটা হবে না এটা আমি মনে করি না আর আল্লাহর ভাইটা এমন হইতে হবে যে ইমাম সাহেব পেতে দেশে ও কিন্তু চলে আসতে হবে ও চলে আসবে কারণ কি কারণ আল্লাহর ভাই এতগুলো লোকের দায় কাঁধে কেন নেবে ঠিক না তো যাই হোক যদি নাও আসে মুসাল্লিদের নামাজ হবে না হবে না কবির বিন সামাদের আব্দুল হাই সাইফুল্লার উপরে যেই বাথাম যা খায় খাক আপনাদের কোনো অসুবিধে নেই খুশি তো আপনারা তাইলে আমরা আলোচনায় কি যাবো আপন আপন বলি শিকারে কেও তো আপন হই না আপন আপন বলি শিকারে কেও তো আপন হই না সার্থ ছড়ায় এই भुवনে আপন তো কেউ রয় না সার্থ ছড়ায় এই भुवনে আপন তো কেউ না আপন আপন বলি শিকারে কেও তো আপন হই না আপন আপন বলি শিকারে কেও তো আপন হই না সারত ছড়ায় এই भुवনে আপন তো কেউ রয় না সারত ছড়ায় এই भुवনে আপন তো কেউ রয় না চোখ বুঝিয়া ভাব মন কে তোরপন জ ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ চোখ বুঝিয়া ভাব মানুষ কে তোমার পন জ ভালোবাসা পাওয়ার জন্য আছে কি কারণ চোখের আড়াল হয়ে চোখের আড়াল হলে দেখিস তোর কথা কেউ কই না স্বার্থ তো ভুবনে আপন তো কেউ রই না শার্থ ছাড়াই ভুবনে আপন তো কেউ না কার জন্যে তোর ভালো বাসা টাকা ঘরার বাড়ি মরার পরে কবরেতে রাখবে তাড়াতাড়ি কার জন্য এই ভালো বাসা টাকা ঘরার বাড়ি মরার পরে কবরেতে রাখবে তাড়াতাড়ি বিনা লাভে বন্ধুরে কেউ বন্ধুরে কেউ তুলার বোঝাও না সারথ এই ভুবনে আপন তো কেউ না সার্থ এই ভুবনে আপন তো কেউ রাই না আপন আপন বলি শিকারে কেউ তো আপন হই না আপন আপন বলে কেউ তো আপন হইনা স্বার্থ ছড়াই এই ভুবনে আপন তো কেউ রাই না সার্থ ছড়াই এই ভুবনে আপন তো কেউ রাই না ঠিক বললাম না আমার ভাইরা ইন্ডিয়া ছিল এই বাংলাদেশে কঠোর হরতাল কি হরতাল কঠোর হরতাল এটা কোন রাজনীতির কথা বলার জন্য বলছি না আর আমি মাহফিলে এসে রাজনীতির কথা বলিও না প্রয়োজন নেই কারণ আমি মহিলা মেম্বারিতেও দাঁড়াবো না আমার ডিসিশন ফাইনাল মহিলা মেম্বারিতে দাঁড়াবো আমার ডিসিশন ফাইনাল হ্যাঁ আমার সিদ্ধান্ত চূড়ান্ত আমার ভোটে দাঁড়ানোর কোনো প্রয়োজন নাই কারণ এই দেশে নেতার কোনো অভাব কি আছে বছর বছর আমরা নেতা পাই নাই নাই পরে নেতার অভাব বাংলাদেশে আমার ভাইয়েরা বসন্তের কোকিল পাওয়া যায় সুদিন আসলে নেতার অভাব হয় না আমরা দুঃসময়ে থাকতে চাই আমরা আল্লাহর পথে থাকতে চাই রসুলের পথে কথা বলতে চাই অনেকেই বলে হুজুর গো এখন তো কথা বলে শান্তি পান আগে ১৬টা বছর তো কথা বলতে পারেন নাই কত জুলুম কত নির্যাতন আমি বললাম ওই সময় কথা বলতে মজা লাগতো ঠিক না ঠিক ওই সময় কথা বলতে মজা লাগতো আর এখন তো অবস্থা এমন জামাতে ইসলাম চিন্তা করেন পাঁচ তারিখে বিজয় হয়ে গেছে আমাদের মাহফিলে যাওয়ার দরকার নাই আর বিএনপি চিন্তা করে এ মাহফিলে যাবো কেস জন্য আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবে না আর আওয়ামী চিন্তা করে এখন গেলি তো আমাদের কুপাকুপি আছে সুতরাং আমরা যে কি করবো মাঝখানে মাহফিলে শ্রোতা কম না বেশি আর আগে চিন্তা করত বিএনপি আমরা করতে হুজুর যেটা আসবে আম লীগের বিরুদ্ধে কথা বলবে আমাদের ভাল লাগবে আর আওয়ামী চিন্তা চিন্তা যায় যাই অন্তত হুজুরের কন্ট্রোল করার জন্য হলো পাশে বসে থেকে একটু বলবো যে মুরব্বী হ্যাঁ সব অন্য একরম চিন্তা করতো আমাদের ইমানি দায়িত্ব যাওয়া আর পাঁচ তারিখের পরে মনে করছে এখন এসব কিছু আমরা না করলেও হবে অনেক কিছু হয়ে গেছে এখনো কিছুই হয় যদি কিছু হতো তাইলে কোথায় যেন কুমেটে না কোন জায়গায় কুপা কুপি হয়েছে আমার ছাত্রদের রক্তাক্ত করা হয়েছে যে দলের ব্যানারে রক্তাক্ত করেছে আমরা সেই দলকে বলতে চাই দয়া করে আপনাদের ব্যানারে এমন কাজ হবে জাতি এটা প্রত্যাশা করি কথা কয় না কুমেটে মনে হ্যাঁ কুয়েট কুয়েট বিশ্ববিদ্যালয় যে রক্তাক্ত হয়েছে রক্তক্ষয়ী সংঘর্ষ সাধারণ ছাত্রদের উপরে চড়াও হয় বাচ্চাদেরকে রক্ত করা হয়েছে এই মাহফিল থেকে প্রতিবাদ জানাচ্ছি এই বাংলাদেশে বাক স্বাধীনতা কথা বলার স্বাধীনতা এনেছে ছাত্র জনতা সেই ছাত্রদের পরে যদি হামলা করা হয় ছাত্র জনতা কেন বাংলাদেশের সচেতন কোন নাগরিক এটা মেনে নিবে না আর যারা এই কাজগুলো করছে তারা খারাপ ওরা কারা খুঁজে বের করা লাগবে নাকি তারা মুখোশ পরিহিত তারা বিভিন্ন করতে চাই ওগো আমার ভাড়া এই দেশে এখন অন্যায় এতটাই বেড়ে গেছে গত ষোলো বছর এই ষোলো বছরের মধ্যে আমি তো দুই থেকে মাঠে ময়দানে করোনার পর থেকে বলা যায় কুড়ি একুশ থেকে মাঠে ময়দানে কোনোদিন আমার গাড়িতে আক্রমণ হয় নাই কোনোদিন আমার গাড়ি ভাঙচুর হয় নাই গতকালকে মাহফিল করে ফেরার পথেই আমি যখন যমুনা পারে হইলাম হওয়ার পরে শুধুমাত্র আমার গাড়িটা নয় আমার গাড়ি বজলুর রশিদ আঙ্কেলের গাড়ি সেই সাথে আবার তার জামাতা আব্দুল বাড়ি রশিদের গাড়ি সেই সাথে আমাদের আর একজন বক্তা জহিরুল ইসলাম জিহাদি তাকে তো আটাক করে রক্তাক্ত করে তার কাছ থেকে ছিনিয়ে নিয়েছে মাল সম্পদ মোবাইল টাকা পয়সা নিয়েছে আমার গাড়িতে হঠাৎ করে কি যেন হলো দাঁড়াতে যে আবার দাঁড়ালাম না চিন্তা করলাম টায়ার বাস্ট সামনে গেলাম আরো সামনে এগিয়ে গেলাম আমার ক্যামেরাম্যানকে বললাম কি হলো এমন ঝাকুরি দিয়ে কি বাস্ট হলো গ্লাস খুলে দেখে আমার গাড়িতে ইট বেড়েছে ওগো আমার ভাইয়েরা চিন্তায় বেড়ে গেছে চুরি বেড়ে গেছে ডাকাতি বেড়ে গতকাল চৌগাছায় একজনের বাড়ি গোয়ালের গরুর গোয়ালের গোয়ালের তালা ভেঙে পাঁচটা গরু চুরি করে নিয়ে গিয়েছে এই কাজগুলো চলছে আমার গাড়িটা নষ্ট আমার গাড়িটা নষ্ট বলতে খারাপ হয় নাই কিন্তু কিছু কাজ বাড়িয়ে দিয়েছে ওদের চিন্তা হলো দূর থেকে ঢিল ছুড়ে মারে গ্লাসে লাগে মানুষের মাথায় লাগে কপাল ফাটে কপাল কাটে অনেক সময় গাড়িতে এমন লাগে ইঞ্জিন হয়ে যেতে পারে আর যদি হয়ে যায় সামনে দাঁড়িয়ে যায় ওই ডাকাতগুলো আসবে চিন্তাই করবে গত ১৬ বছর এমন কোন আক্রমণের শিকার আমি হয় নাই এখন হইলা তার কারণটা কি তার কারণ আমাদের বুঝা শেষ এই দেশে এমন চক্রান্ত চলছে মানুষেরা যেন বলে আগেই তো ভালো ছিলাম কথা বলেননি উদাহরণ দিয়ে বুঝবেন আল্লামা সাইদি দেলাওয়ার হুসাইন সাইদি রাহিমাহুল্লাহ উনি বললেন একবার এক কাফন বিক্রেতা মৃত্যুর সময় সন্তানদেরকে ডেকে বললেন ওগো আমার সন্তানেরা শোনো আমি মারা যাওয়ার পরে তোমরা যেটা করবা আমার কাঁপন চোর বলে আমারে কাফন চোরা বলে তোমরা গেছে আমরা আর কাফন চুরি করব না আমরা আর চিন্তায় চাদাবাজি করব না আমরা এমন কিছু করব যাতে আব্বারে ভালো বলে এই জন্য সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে মসজিদে ঢুকে গেল নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত মানসে বলে নামাজ পড়লে কি হবে তো তোমরা তো কাপন সরে চাইলে বোঝাননি দেখলো যে নামাজ পড়েও তাপ পারে ভালো না সবাই কাপন চরি বলে তাইলে কি করা যায় প্রতিটা নামাজের ওয়াক্ত আবার তাবারকের ব্যবস্থা করলো যারা নামাজে আসে তাদের জন্য জিলাপি তাদের জন্য খিচুড়ি তাদের জন্য ছোট বাচ্চাদের জন্য চকলেট বিস্কিট এইভাবে দেওয়া শুরু করলো আপেল আঙুর বেদানা এইগুলো যখন দেয় নিয়ে বাড়িতে যায় কয়েক কারা আজকে মসজিদে তাবারক দিয়েছে কয়েক কাপন চোরের সেলিয়েরা দিয়েছে বললে কি আব্বারে ভালো কইলো বেকাই অবস্থা আব্বারে তো ভালো বলে না তাহলে কি করা যায় এই গ্রামে যত অসহায় আছে দস্তু আছে যাদের কাপড় নাই পোশাক নাই ঘর নাই বাড়ি নাই এই গুলামরা করে দেই ওরা মিলেমিশে ভাইয়েরা সবাই সিদ্ধান্ত নিয়ে যার বাড়ি নাই বাড়ি করে দিলে যার টাকা নাই টাকা দিলে যার জামানায় জামা দিলে যার কম্বল নাই কম্বল দিলে এইগুলো যখন দায় কয় তোমার তো দালান ঘর ছিল না কে করে দিয়েছে কয় ওই যে কাফন ছোরে সেলীরা করি দিস কি করে খারাপ বলে। ভাই এরপরে তো আব্বারে ভালো বলে না তাইলে কি করা যায় বললাম তাইলে আবার কাফন চুরিতে ফিরে যাই দেখি ভালো কাজে তো আব্বারে ভালো বললো না কেউ কাফন চুরিতে ফিরে গেলো মানুষে কয় ওর বাপ ছিল কাফন চোর